তিনটা বানাইছে, তিনটা বানাইছে, মিথ্যা কথা বলবে না, কি হইছে?
এই যে নোটস, নোট।
বানাইছে গাইস, ও দুইটা বানাইছে, আর মিথ্যা কথা কইতাছে, একদম মিথ্যা কথা এলাও না এখানে, বুঝছস? মিথ্যে কথা কয়।
একটা লাইক দিলে না গাইস, আমরা ভাইরাল হব না। হ্যাঁ।
হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে, welcome.
এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছি গাইস, ভিডিও শুট করবো বলে, কিন্তু ফোনে নেই চার্জ।
চার্জ মাত্র 5 আছে গাইস, ভাবতে পারছো?
হ্যাঁ, অনেকটা ভিডিও শুট হয়ে গেছে, বাট এখন 5 চার্জ কিছু নেই। খুশি ওর জন্য এতটা টাইম রুকতে রুকতে এখন মনে হয় আসছে, অনেকটা লেট করে দিয়েছে খুশি।
আসতে যাও, তারপর আমরা রিলস শুট করব, সো একবার চেক আউট করে গিয়ে এসো গাইস। আর
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর রিল আসছে গাইস, তো চেক আউট করতে একদমই ভুলবে না।
কেমন লাগছে গাইস কমেন্টে জানাও।
Tina র ড্রেসটা দেখো গাইস, সুন্দর কিনা বলো।
আজকে আমি বানাবো।
ব্লাউজটা কার পছন্দ বল?
এটা তোর।
হ্যাঁ, খুশি আসছে মনে হয়, দেখ তো খুশি আসছে কিনা।
হ্যাঁ, এই তো আসছে মনে হয়, রেড কালার কুর্তি পরে।
আসছে, আসছে। ওর জন্য অনেকটা লেট হয়ে গেছে। ফোন করে বলছে, "না, আমি ভিডিও করবো না।" তাহলে আমি বলছি, "কেন করবি না, তাড়াতাড়ি চলে আয়, তোর জন্য আমি এসেছি না।" আমার কলেজ ছিল, তো কলেজ থেকে আসার পরে ফোন করে বলছে, "রিল শুট করবি তো?" তাহলে ঠিক আছে, চলো করে দিই। আমিও রেডি হয়েছিলাম, আমার একটা প্রোডাক্ট ছিল শুট করতে, বাট হলো না, মানে এতটা প্রবলেম। ওই কি দেখছো রে?
একটা নিউ গান বেরিয়েছে, এটাই আমরা দুজন
তাড়াতাড়ি করে, জলদি কর। কি, কি?
তোমরা কিন্তু আমাদেরকে অল্প সাপোর্ট করছো না, একটা লাইকও দিচ্ছ না, এটা কিন্তু বহুত খারাপ কাজ।
একটা ভিডিওর জন্য এতটা কষ্ট।
একটা লাইক দিলে না গাইস, আমরা ভাইরাল হব না।
হ্যাঁ, হ্যাঁ, লাইক তো অবশ্যই দিতে হবে গাইস। খুশি খুশি বলে দিয়েছে লাইক দিতে হবে, তাহলে দিতেই হবে।
তাহলে দিতেই হবে, কনফার্ম। আমাদের ডায়লগ কনফার্ম। এবার আমরা রিলস বানাবো।
তাড়াতাড়ি তোমরা কিন্তু অল্প দেখো। না, ধরো তুমি এক সাইডে ধরো, এক সাইডে ভিডিও করো।
এ হইব না এরকম। এমনি করো।
হবে, অফ কোর্স।
কি ওইখানে রোহনরে রেডি করাইতে লাগবো তো। হ্যাঁ? দেখছস নাকি? আমি ওরে ফোন কইরা কইছিলাম রেডি হইতে লিগা, কিন্তু এখন হইছে নাকি আবার ওরে গিয়া জিগাইতে লাগবো না নাকি? তো গাইজ, আজ ওয়েদারটা একদমই ভালো নয় গাইজ, তাও আমরা এসেছি। আমি আসবো নাই ভেবেছিলাম আজ, কিন্তু
শাড়ি পরে ডান্স করতে পারস না, চিল্লাইছিও কই জানি না, এখন ডাক দেয়া যায়।
আগে কখন ফোন করে কইছে তাড়াতাড়ি রেডি হয়, এখনো রেডি হয় নাই।
কে আইতাছে না?
এ গান একটা আইতাছে।
কি সমস্যা না?
ভিডিও করতে আই আবার গানে পুষায় না।
দেখ তো গান চলতাছে না, আমরা কি করব?
তুই কি করতাছস? হ্যাঁ? ওই যা, যা, পারো, জলদি যা। জলদি যা, যাও। এই জায়গাটাই মতলব কষ্ট পার হইতে।
বেশি করে। তোমরা মাছ তোমরা দিদিরা ভিডিও নষ্ট হয়ে যায়।
ও, আমি সেম বানাইছি আমি। ওই, তুই হাসিস কে লিগা? Tina শুধু হাসাহাসি করে ব্যাং।
আমরা যদি শুট করতে যাই তাহলে মনে হয় টিনাই সেখানের মধ্যে এতটা প্রচুর হাসে, মানে কি বলবো, ওর জন্যই এতটাই মানে ফুর্তি করতে পারি, এতটা এনজয় হয়।
আরো দূর গেলে ভালো আছিল।
শুট করতে গেলেই মানে আমাদের অনেক এনজয় হয়, প্রচুর হাসি, খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে আসি। এখানে ডান্স করছিল খুশি আর Tina মোবাইল ধরছিল। একবার ধরতে পারিনি, Tina একবার পড়েও গেছিল, সেটা আমি স্কিপ মানে উঠাতে পারিনি। তোমরা হয়তো ভাবছো রোহন কোথায় গেল, কি আর বলবো রোহনের কথা গাইজ, রোহন একটা ভিডিও শুট করে রোহন বাড়ি চলে গেছে, ওর দ্বারা নাকি এসব হবে না।
এ Tina এরম এরম কইরা।
তোমরাই কমেন্ট করে জানিয়ে দিও তো ওর ভিডিওটা কেমন হয়েছে। তাও ফার্স্ট টাইম করেছে না, তাও মোটামুটি সুন্দর হয়েছে, ট্রাই করলে আরও বেস্ট হবে। রোহন তুমি ট্রাই করো, আর সুন্দর হবে। তাও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো। আমি মনে হয় ভিডিওটা অনেকবার দেখে ফেলেছি, তোমরাই বলবে কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা। আর কিছু বলার নেই গাইজ, অনেক প্রচুর এনজয় করেছি আমরা।
তো গাইজ আমরা হচ্ছে গিয়ে ভিডিও শুট করে চলে আসলাম বাড়িতে, প্রায় হয়ে গেছিল সন্ধ্যের মতো। তো সন্ধ্যে টন্ধে দিয়ে আমরা খাচ্ছিলাম চা।
আর এখন দেখো আমাদের মা আমাদের জন্য চা বানিয়ে রেখেছে, দেখো। ও মা, চা এলাইচি দিয়েছো তো?
সব কিছু দিয়েছে, খেয়ে দেখো।
হ্যাঁ, তিনটা বড়, সরি গাইজ, বড় গ্লাসটা হচ্ছে আমার মা। আমি অ্যাকচুয়ালি ভিডিও শুট করতে গিয়ে মানে ভাত খাইনি তো, তার জন্য মানে তুতলিয়ে যাচ্ছিলাম। তো এখানে এবার চা খাবো।
পপ দেখো না কত বড়।
হ্যাঁ,
মা আজকে এনেছে দেখো আমাদের জন্য কত কিছু।
মা এনে বলছে কি পলিথিনটা নিয়ে, আমি বলছি কি, বলছে সারপ্রাইজ আছে বলে। এখন দেখি পপ নিয়ে আসছে।
আমার জন্য দুটো।
হ্যাঁ, মার জন্য।
মায়ের জন্য দুটো আর আমাদের দুজনের জন্য একটা একটা।
হ্যাঁ, তো গাইজ বাই বাই। আজ অনেকটা কষ্ট হলো, ভিডিও শুট করতে হলো। তো নেক্সট দিনের জন্য দেখা হবে, বাই।